বলেন, কোনো সমস্যা আমাদের হয় না। এখন পর্যন্ত পরিবেশ খুব ভালো। আমি আশা করি 4:30 পর্যন্ত এই পরিবেশে থাকবে, তাতে মানুষ যেভাবে হাসি খুশি নিয়ে লাইনে দাঁড়িয়েছে, এভাবে লাইনে দাঁড়িয়ে ভোটটা শেষ পর্যন্ত হবে।
আচ্ছা, সর্বশেষ একটা প্রশ্ন, প্রচারণা তো এখন শেষ, প্রচারণার সময় আপনি তো অনেক জায়গায় গেছেন, ভোটারদের দ্বারা দ্বারা ঘুরেছেন, কেমন সাড়া পেয়েছেন বলে মনে করছেন?
এখন ভোট দেখান না দেখ, কিন্তু দেখতে তো খুব হাসি খুশি আমার সাথে ছিল। এখন আমি মনে করি খুবই ভালো সাড়া পাইছি, জনগণের একটা উচ্ছ্বাস আমি দেখছি, অনেকদিন পরে তারা ভোট দিতে যাবে।
বলি।
আচ্ছা, শেষ করলে বলুন।
তো ওই সব দিক বিবেচনায় আমি মনে করি আমাদের এই ফেনীর 3 আসনে অন্তত আমাদের পরিবেশ ভালো ছিল, এখন পর্যন্ত ইভেন ভোটের পরিবেশও ভালো।
আপনি তো এমপি হবেন ইনশাল্লাহ, BNP ক্ষমতায় যাবে, মন্ত্রী হবেন। এখন আপনার দোরগোড়ায় যেতে তো আমাদের কষ্ট হয়, সাংবাদিকরাই কার মাধ্যম কার মাধ্যম এভাবে জিজ্ঞাসাবাদ শুরু হয়ে যায়। তা আমরা তো 35 বছর সাংবাদিকতা করি, বহু সরকারের মন্ত্রী জাফর ইমাম থেকে আরম্ভ করি আমরা ডিল করে এসেছি, কিন্তু এত ঘাট আমাদেরও পড়াইতে হয় নাই।
ভাইয়া, যারা এখনো পর্যন্ত ভোটে আসে নাই এদের কাছে একটা মেসেজ কি?
সাংবাদিকেরা রাখেন না, সাংবাদিকেরা গেলে সাংবাদিকদের প্রায়োরিটি দিয়ে
যারা আসে নাই এটা বলেন।
আচ্ছা বলুক না, সাংবাদিকদের কথা বলুক।
দেখা করে কথা বলে এবং সুন্দরভাবে যেত।
হ্যাঁ,
জাফর ইমামের মতো তারা মন্ত্রী তো খুব কম ছিল, সেও মোটামুটি আমরা যখন ছোট ছিলাম গেলাম, দ্রুত আসো কথা বলি শেষ করে দিচ্ছে।
আচ্ছা, ওনার প্রশ্ন হচ্ছে সাংবাদিকদের, আপনি নির্বাচিত হলে সাংবাদিকদের জন্য কি করবেন, এইটাই হচ্ছে ওনার প্রশ্ন।
বুঝলেন, জাফর ইমাম সাহেব যখন মন্ত্রী ছিলেন
জি জি,
তখন সাংবাদিক কতজন আসলে?
তখন কত 15-20 জন।
15।
জি
এখন 1500 হয়ে গেছে ফেনীতে, বুঝছেন? এখন যদি ওইটা যদি আশা করেন এটা তো হবে না। আচ্ছা, এখন আমার
রাখেন, সাক্ষাৎকারের কানে কানে কথা বলেন।
ফাইজলামি কথাবার্তা এগুলো, এগুলো কোন ধরনের কথাবার্তা?
কথাটা হলো যে প্রথম কথা হলো, এটা আপনি সাংবাদিক হিসাবে কথাটা
এগুলো কানা কানা কথা কোন?
জি
বললেন, আপনি আমার গ্রামে যাইয়া বা আমার অন্য লোকের জিজ্ঞাসা করেন যে কেউ আমার সাথে দেখা করতে চাইছে, দেখা করতে পারে নাই, এটা তো আমার বেলা এটা প্রযোজ্য না, কথা বুঝতে পারছেন?
জি জি, ধন্যবাদ। ঠিক আছে।
ভাই, এখন পর্যন্ত যারা ভোটে আসে নাই, কেন্দ্রে আসে নাই, ওই ভোটারদের প্রতি আপনার মেসেজটা কি?
তবে আমি সবাইকে তো আহ্বান